আমার অনেক দিনের স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আজ পূরণ করতে চলে গেলাম। কোথায় বলো তো? বুঝতে পারছো আশা করি অনেকে। আজকে হচ্ছে ডান্স বাংলা ডান্সের গ্র্যান্ড অডিশন ছিল কলকাতায়, সেখানে চলে গেলাম। কী করবো বলো, আমার স্বপ্ন, মেয়ের স্বপ্ন, মানে সবাই তো চায়। দেখো সবাই যে পরীক্ষা দিলে ফার্স্ট হবে এমন কিছু নেই, তাও একটা চেষ্টা, একটা উদ্যোগ, যে যাক সে বুঝুক কেমন হয় কম্পিটিশান, মানে গ্র্যান্ড লেভেলের কম্পিটিশান কেমন হয়, তাই নিয়ে গিয়েছিলাম তাকে ডান্স বাংলা ডান্সের অডিশনে, ঠিক আছে। সে তো বাবু অডিশান দিয়ে খুবই খুশি হোক আর না হোক, পার্টিসিপেট করাটাই হচ্ছে মেন কথা, তাই না বলো দেখি। সেই জন্য ভোর ভোর চলে গিয়েছিলাম গো।
মামাম দেখি, মামাম দেখি দেখি, ঠিক আছে। আর এখানে নাচতে হবে না, চলো চলো। এই আসছি তাহলে। আমি তোমাকে লাইনে ঢোকাতে পারি না, গার্ডকে বলে রেখেছে, একজন জানে। এবারে ওই জন্য আমি আর ঢোকাতে পারলাম না। একজন এই গার্ড বলেছে ঠিক আছে আপনি, আমি দেরিতে এসেছি, তাও পিছিয়ে গেছে, বলছে ঠিক আছে আসলে আমাকে বলবেন আমি ঢুকিয়ে দেবো, ঠিক আছে। আর 1 ঘন্টা মতো লাগবে, বেশি লাগবে না। তোর এই চল চল এবার কস্টিউম খুলবি, চল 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 কস্টিউম খুলবি, চল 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 চল। এই ম্যাম চল, এই দেখো দেখো কস্টিউম খুলবি, এই চলে কস্টিউম খুলবি, চল তোমার কস্টিউম।
দুপুরবেলা চলে গিয়েছিলাম মার কাছে। মা বললো যে আর রান্না টান্না করতে হবে না, আমার কাছে চলে যাস, গিয়ে খেয়ে নিবি। যেহেতু রবিবার করে মার কাছে যাই তো, তাই জন্য মা বলে থাক ঠিক আছে, নাচের স্কুল নাই বা থাকলো তাও আমার কাছে গিয়ে খেয়ে নিবি। মা এই যে শাক কাটছে, মা এত সুন্দর শাক কাটে না কি বলবো, একদম মিহি করে, আমরা তো কাটতেই পারি না ধরো শাকটা কীরকমভাবে, মা একদম মিহি করে সুন্দর শাক কাটে। মা আজকে রান্না করেছিল একটু বাঁধাকপি দিয়ে, শিম দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে, আর হচ্ছে আমুদো মাছ দিয়ে চচ্চড়ি করেছিল, চিকেন করেছিল, আর এই মূলো শাক সর্ষে শাক একসাথে ভেজেছে, ঠিক আছে। চলো দেখো আর কি বলবো, মা মানে কালকে রাত থেকে ঘুম নেই, মা 2টোর সময় উঠেছে, বুঝেছো? 2টোর সময় উঠে মানে বাথরুম ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছে, হওয়ার পরে মা গিয়েছে ওখানে 5টার মধ্যে মা চলে গেছে, জানো তো। মা চলে গিয়েছিলো বলে 5টার মধ্যে লাইনটা রেখেছিলো বলে, তাই জন্যে আমি আজকে এত তাড়াতাড়ি অডিশন হলো, নাহলে 10টার মধ্যে অডিশন আমি ভাবতেই পারিনি, কেউই ভাবতে পারেনি যে 10টার মধ্যে অডিশন শেষ হয়ে যাবে, বুঝেছো। মা এদিকে চিকেনটা রান্না করছে, যাই হোক ঠিক আছে চলো। এদিকে আবার দেখো আমি একটু মূলো শাক নিয়ে বসেছি, মূলো শাকগুলো একটু বেছে ফ্রেশ করে নিচ্ছি, কেননা মূলো শাকে এই ডাঁটি ফাটিগুলো ফেলে দিতে হবে, নাহলে অনেক বোঝা হয়ে যাবে, আনতে পারবো না। তার থেকে শাকগুলো বেছে নিলে একটু কম পরিমাণ হয়ে যাবে, তাহলে আমার নিয়ে আসতে সুবিধা হবে। এগুলো আমি নিয়ে আসবো বলে বাড়িতে, তাই জন্যে মূলো শাকগুলো বেছে একদম ফ্রেশ করে নিচ্ছি, ঠিক আছে। একটা একটা করে শাক বাছতে হয়, শাকে জানো তো বলেছি না শাকের মধ্যে কী মাকড়সার ডিম ফিম থাকতো, তাই জন্য একটা একটা করে বাছি আমি। আমার মার গাছের স্থলপদ্মটা ফুটেছে, একবার শুধু দেখো। তা আমি দোতলার ব্যালকনি থেকে তুলছি, গাছটার নিচে রয়েছে, জুম করে তুলছি, এত সুন্দর লাগছে দেখো স্থলপদ্ম গাছটা, দেখো কি সুন্দর ফুলটা হয়ে মানে আছে পিঙ্ক কালার, পুরো বড় একটা গোলাপের মতো। আর এই ফুলটা জানো তো মানে সকাল থেকে ফোটেই পিঙ্ক কালার, এক একটা ফুল হয় কি পিঙ্ক থেকে হোয়াইট, মানে হোয়াইট থেকে পিঙ্ক হয়, এটা মানে ফোটেই পিঙ্ক কালার, কি সুন্দর লাগছে দেখো শুধু।
ঘন্টুপুরি পেয়েছে হচ্ছে এই যে dance Bangla dance grand audition ছিল, ঘন্টুপুরির নাম এই যে সৌরিনা নস্কর, ঠিক আছে।
লাস্ট এখানে সাইনটা করেনি,
সৌরিনা নস্কর, কেউ অনুযায়ী কেউ সাইন করেনি না,
সবাইকে করেছে, মাঝে মাঝে ওকে করেছে,
সাইন করে না কেউ, ঠিক আছে। অত এতে ঠিক আছে।
করেছে।
চলো ঘন্টুপুর আজকে গিয়েছিল ডান্স বাংলা ডান্স অডিশানে, এখন ঘন্টুপুরি যাবে বন্ধুর জন্মদিনে, হ্যাপি বার্থডে তে যাবে, হ্যাপি বার্থডে।
আমি খুশি।
ঘন্টুপুরি যা হোক সাজিয়ে দিয়েছি, কেন এই যে চোখে কাজল ফাজল সব ছিল আর তোলা হয়নি, যা হোক করে একটু মুখ দিয়েছি, আর পড়ায়নি কিছু, টিপটা উঠছে না, ঠিক আছে। এমন চলে যায়, দেরি হয়ে গেছে, ফোন করছে খালি। চলো টাটা। হ্যালো সবাই ভালো আছো? আশা করি আজকে সকাল থেকে আমি কিছু করতে পারিনি গো, ভীষণ টায়ার্ড। সকাল থেকে বললাম না কি তাড়াতাড়ি কাজটা সেরে চলে গেছি। আমার মা সেই ভোরবেলা 5টার আগে গিয়ে ওখানে লাইন দিয়েছিল, জানো তো, বললাম না আজকে অডিশন আছে মেয়ে ডান্স বাংলা ডান্সে, আর কলকাতায় লাস্ট অডিশন, জানো তো, ট্রিমেন্ডাস ভিড় হয়েছে। যারা যারা গেছে তারা জানবে যে কেমন কতটা পরিমাণে ভিড় হয়েছে, তারাই একমাত্র ফেস করতে পারবে। তাই কিছুটা আমি ভিডিও তুলতে পেরেছি, কেননা আমার একদম গিয়েই মেয়েকে ঢুকিয়ে দিতে হয়েছে, যেহেতু মা অনেক আগে লাইন দিয়েছে, ওই জন্য আমি আর ভিডিও করার সময়টা স্কোপ পাইনি। তাও মেয়ে লাস্টে নাচের পরে বিধ্বস্ত হয়ে গেছে, আর ইচ্ছা হচ্ছিলো না অনেকক্ষণ লাইন দিয়ে ও দাঁড়াতে চাইছিল না, তাই একটু হলেও আমি ভিডিও করে দেখিয়েছি তোমাদের, দেখবে তা পুরো লাইনটা কভার করতে পারিনি, মানে ট্রিমেন্ডাস লাইন, ট্রিমেন্ডাস, মানে কী বলবো, পুরো মুরলীধর গার্লস কলেজ পুরো মানে যারা চেনে গড়িয়াহাট ব্রিজ মানে হয়ে বেদুইন ফেদুইন হয়ে বিশাল লাইন, পুরো কলেজটাকে কভার করে চন্দানি জুয়েলার্স, চন্দানি পালস থেকে পুরো এসে এসে মানে কি বলবো সেখানে ঢোকাচ্ছে, মারাত্মক লাইন, মারাত্মক। সকালে কী পরিমাণে করে কাজ করেছে তোমার কি বলবো, মানে ভিজে জামা কাপড়গুলো ঘরের মধ্যে যা হোক করে মেলে দিয়ে রেখে দিয়ে গেছি, দিয়ে যা হোক করে সকালে দেখো সকালে ঘরে এই বাসি কাজ না সেরে আমি কোথাও বেরোই না, বাসি কাজ আগে সেরে ঘর বারান্দা পরিষ্কার টরিষ্কার করে মুছে টুছে সব গিয়ে স্নান টান করে একেবারে বেরিয়েছি। তারপরে মা তো অনেকক্ষণ কন্টিনিউয়াসলি ডাকছে ডাকছে, বলছে কখন আসবে, আমি বলছি ঠিক আছে রেডি করায়, তাও জানো কী হয়েছে, রেডি করিয়ে নিয়ে যায়নি ওর বাবার জন্যে, না ওখানে গিয়ে রেডি করা, আর ওখানে গিয়ে সময় পাওয়া যায়, কিন্তু কী বলতো ওখানে গিয়ে ফর্ম দেয়, ফর্ম ফিল আপ করতে হয়, রেডি করাটা খুব হেডেক হয়। বাড়িতে যদি রেডি করে নিয়ে যায় অনেকটা সুবিধা, কিন্তু রেডি করে নিয়ে ওখানে গিয়ে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে মুখের মেকআপটা কিছুটা কিছুটা করিয়ে নিয়েছি, করার পরে ভেতরে গিয়ে শাড়ি টাড়ি পরিয়ে, আর আমি তো খুব চঞ্চল, করাতেই দেয় না, কি বলবো বিরক্তি লাগে। যাই হোক মানে চোখ মুখের অবস্থা খুব টায়ার্ড, ভীষণ টায়ার্ড, যা হোক করে কষ্ট টষ্ট করে গিয়ে ওকে
অডিশন টডিশন দিয়ে এসেছি। অডিশনটা খুবই তাড়াতাড়ি হয়ে গেছে, মা যেহেতু লাইন দিয়েছিল বলে আমার আর ভিড়ে দাঁড়াতে হয়নি, লাইন দিতে না। মা সত্যি এত কষ্ট করে লাইন দিয়েছে, কী বলবো। যাই হোক, এই পর্যন্ত আজকে, ঠিক আছে। মানে ভালো লাগছে না, মনে হচ্ছে একটু শুয়ে পড়বো। মার কাছে চলে গিয়েছিলাম, মা রান্না টান্না করে রেখেছিল আবার। ঠিক আছে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। ভালো আমার চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।